আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আমি Techland থেকে একটা মনিটর কিনছিলাম গত 2 বছর আগে, মানে 1 বছর 10 মাস এরকম। ওনরা আমাকে রিপেয়ারে দিছিলাম, পরে ওনরা আমাকে ওইটা ক্যাশব্যাক করছে, আপনার 75% আর কি ক্যাশব্যাক করছে, 25% ওরা রেখে দিছে। সাথে আমি ওনাদের কাছ থেকে এই মনিটরটা নিছি। এটা হলো MSI আপনার G255F। এটা একটি গেমিং মনিটর, খুব আইপিএস ডিসপ্লে। এটার আমার একটি শখের একটি জিনিস আর কি। আসলে শখের আর কি জিনিসটা 80 টাকা তোলা একটা কথাই আছে না, সেরকম। সো আমি এটা একটু এখন খুলে দেখবো। আমি জাস্ট ওইখান থেকে চেক করছি আর নিয়ে আসছি, এখনই করি নাই। দেখেন আমার পিছনে কিন্তু মনিটর নাই, আমি মনিটর ছাড়া এই কয়দিন আর কি মানে অসহায়ের মতো ঘোরাফেরা করতে হয়েছে। আজকে আমার মনিটরটা চলে আসছে। সো আজকে একটু এইটা একটু আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখো, একটু আনবক্সিং করতেছি। টেকল্যান্ডের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা সার্ভিস ওয়ারেন্টির কথা বলে যে আমার ক্যাশটায় পুরা কিন্তু ক্যাশ ব্যাক করে দিছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খুবই খুশি ওনাদের আর কি ব্যাপারটা নিয়ে। এটা অনেক কষ্টের মনিটরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আনবক্সিং করছি বলতে সম্পূর্ণ সেট আপ টেট আপ করলাম। এখন এই যে দেখেন মনিটরটা কিন্তু খুবই সুন্দর, আমার একটা ড্রিম একটি মনিটর। দেখেন কতটা সুন্দর মনিটরটা, অনেক হাই রিফ্রেশ রেটের একটি মনিটর। আর যদি কিছু পারচেস করতে হয় অবশ্যই Techland থেকে করার চেষ্টা করবেন, কারণ Techland ওরা কিন্তু অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। আমি যেটা পাইছি আপনারাও কিন্তু অবশ্যই সেই সার্ভিসটাই পাবেন। সো এইটুকুই ছিল আমাদের ভিডিওটা। বাই বাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।